আগামী দিনে এই পেন কথা বলবে তোমাকে, এটাই যেন সামনে থাকে, বন্দুকের থেকেও খতরনাক, তাই না?
আগামী দিনে এই পেন কথা বলবে তোমাকে, বন্দুকের থেকেও খতরনাক, দিশাকে বললেন রাজ্য যুব তৃণমূলের সম্পাদক দেবব্রত সাহা। মাধ্যমিকে রাজ্যের নবম স্থান অধিকারী বীরভূম জেলার দুবরাজপুরের দিশা ঘোষকে সংবর্ধনা জানালো দুবরাজপুর থানা পুলিশ ও রাজ্য যুব তৃণমূলের সম্পাদক। দুবরাজপুর থানার ওসি মনোজ সিং পুষ্পস্তবক ও মিষ্টি উপহার দেন দিশাকে এবং তার আগামী দিনের সাফল্য কামনা করেন। পাশাপাশি রাজ্য যুব তৃণমূলের সম্পাদক দেবব্রত সাহা দিশাকে উত্তরীয়, পুষ্পস্তবক, মিষ্টি ও পেন উপহার দেন। আগামী দিনে তার স্বপ্ন যেন পূরণ হয় সেই শুভেচ্ছা জানান। আগামী দিনে এই পেন কথা বলবে তোমাকে, বন্দুকের থেকেও খতরনাক, দিশাকে শুভেচ্ছা জানানোর সময় বললেন রাজ্য যুব তৃণমূলের সম্পাদক দেবব্রত সাহা। সঙ্গে ছিলেন তৃণমূলের দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য।
একবারে একজন কলেজ অধ্যাপক হিসাবেই এসেছি এবং দিশাকে শুভেচ্ছা জানিয়ে গেলাম। এটাই শেষ নয়, এটা তার প্রথম হার্ডেল। আগামী দিনে আরও 2 বছর পর আবার যেন এই বাড়িতে আসতে পারি, সেইটা জানিয়ে গেলাম। এই বাড়িতে যেন আবার 2 বছর পর আসতে পারি, ও যেন আবার ভালো রেজাল্ট করে, আগামী দিনে ডাক্তার হওয়ার স্বপ্ন ওর জন্য বাস্তবে বাস্তবায়ন হয়। ওর সঙ্গে কথা বললাম যে ওর সাবজেক্ট যেগুলো ভালো লাগে সেগুলো বলছিল, কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োসায়েন্সটা একটু ভালো করে নজর দিতে হবে, যাতে করে আগামী দিনে যদি মেডিকেল সায়েন্স পেতে হয় এই তিনটে সাবজেক্টকে একটু জোর দিয়ে পড়াশুনো করা। ও অবশ্যই খুব সিরিয়াস, পড়াশোনা কীভাবে করতে হয় সেটা জানে। সুতরাং আগামী 2 বছর নিশ্চিত ওর লক্ষ্যেও পৌঁছাবে। আশীর্বাদ রইল আগামী দিনে ভবিষ্যতে ও ডাক্তার হোক, ভালো ডাক্তার হোক, সমাজের জন্য কাজকর্ম করুক, আমরা এই আশায় থাকলাম।